এখনকার পর্বে আমি এই অঙ্কটা সমাধান করাবো। অঙ্কটা অনেক মজার। অঙ্কটা হচ্ছে মিষ্টি সংক্রান্ত। মিষ্টি বললেই তো মুখের মধ্যে আসলে পানি চলে আসে নাকি জানি না, অনেকের অনেক রকম মিষ্টি পছন্দ, এমন কেউ নাই যে মিষ্টি পছন্দ করে না। পৃথিবীর সবাই কম বেশি মিষ্টি পছন্দ করে, তবে কেউ কেউ আছে মিষ্টি পছন্দ করে না। তবে আবার অনেকেই মিষ্টি পছন্দ করে কিন্তু খাইতে পারে না। কেন বলো তো দেখি? অনেকের যদি ডায়াবেটিক্স হয় তাহলে কিন্তু সে মিষ্টি খেতে পারে না, এটা হলো বড় কথা। এখন দেখো আমি অঙ্কটা করাবো। বলা আছে যে মিষ্টির ওপর মূল্য সংযোজন কর। আচ্ছা, মূল্য সংযোজন কর বলতে সংক্ষেপে বলা হয় ভ্যাট। ভ্যাট বলতে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। দেখো এখানে মূল্য সংযোজন কর, যেটা সরকারকে কর দিতে হয়। এখন দেখা যাচ্ছে যে তুমি একটা কিছু নিলে ওইটার পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগে। দেখা যাচ্ছে যে তোমার ওইটার মূল্য হচ্ছে একশো টাকা, আর দেখা যাচ্ছে যে ভ্যাটের কারণে ওটার দাম হচ্ছে একশো পনেরো টাকা। যদিও আমাদের দেশের বাস্তবতায় আসলে ভ্যাট অনেকেই কম দেয়, তবে যারা পারো অবশ্যই ভ্যাট দিবা, ভ্যাট দিলে ভালো। দেখো এখানে বলা আছে মিষ্টির ওপর মূল্য সংযোজন কর এক্স পার্সেন্ট। দেখো এখানে বলা আছে মিষ্টির ওপর মূল্য সংযোজন কর এক্স পার্সেন্ট। একজন বিক্রেতা ভ্যাট সহ, এখানে দেখো ভ্যাট সহ বলা আছে পি টাকায় মিষ্টি বিক্রয় করলে তাকে কত ভ্যাট দিতে হবে, তাকে কত ভ্যাট দিতে হবে সেটা আমার বের করতে হবে, প্রথম অংশ। দ্বিতীয় অংশ বলা আছে x equal to fifteen R P equal to তেইশশো হলে ভ্যাটের পরিমাণ কত, কত টাকা ভ্যাট দিতে হবে এবং ভ্যাটের পরিমাণটা আমাকে বের করতে হবে। আমরা মনে করে নেব যে মনে করি ভ্যাট বাদ দিয়ে বিক্রয় মূল্য সি টাকা, এখানে ভ্যাট দিতে হবে হচ্ছে এক্স পার্সেন্ট, তাহলে লিখবো এক্স পার্সেন্ট ভ্যাট সহ সি টাকার মিষ্টির বিক্রয় মূল্য সি প্লাস সি এর এক্স পার্সেন্ট এত টাকা। দেখো আমরা ভ্যাট বাদে বিক্রয় মূল্য ধরছি হচ্ছে সি টাকা, এখানে দেখো ভ্যাট হচ্ছে এক্স পার্সেন্ট, তার মানে এক্স পার্সেন্ট ভ্যাট সহ সি টাকার মিষ্টির বিক্রয় মূল্য কত হবে। দেখো ভ্যাট বাদ দিয়ে বিক্রয় মূল্য ধরছি হচ্ছে সি টাকা, তো এখন যদি বলা আছে এক্স পার্সেন্ট ভ্যাট সহ সি টাকার মিষ্টির বিক্রয় মূল্য কত হবে, তো দেখো আমার ভ্যাট বাদে হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে সি টাকা, আর ভ্যাট সহ যেহেতু ভ্যাট সহ হলে কি হবে, হবে হচ্ছে সি এর হচ্ছে এক্স পার্সেন্ট, কারণ এখানে ভ্যাট হচ্ছে এক্স পার্সেন্ট, তার মানে বিক্রয় মূল্যটা হবে হচ্ছে ভ্যাট বাদে বিক্রয় মূল্য প্লাস হচ্ছে আমার এক্স পার্সেন্ট ভ্যাট দিতে হবে, এটা ভ্যাটটা দিতে হবে মূল বিক্রয় মূল্যের এক্স পার্সেন্ট। এখন মনে করো যে মিষ্টির দাম হচ্ছে দুইশো টাকা, এখন বললো পনেরো পার্সেন্ট হচ্ছে ভ্যাট দিতে হবে, তাহলে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তাহলে মিষ্টির দাম কত হবে, তার মানে মিষ্টির দাম হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকার হচ্ছে পনেরো পার্সেন্ট আবার ভ্যাট দিতে হবে, মানে দুইশো এর পনেরো পার্সেন্ট। তাহলে আমরা দেখো এখানে আমার মিষ্টির দাম এখানে কিন্তু আমি দুইশো টাকা বলছি, কিন্তু এখানে মিষ্টির দাম যদি সি টাকা হয়, ভ্যাট বাদ দিয়ে মিষ্টির দাম যদি সি টাকা হয়, তাহলে ভ্যাট সহ মিষ্টির দাম কত হবে? তাহলে ভ্যাট সহ মিষ্টির দাম হবে হচ্ছে সি প্লাস সি এর হচ্ছে এক্স পার্সেন্ট। আবারও বলছি, মনে করো যে মিষ্টির দাম দুইশো টাকা, দুইশো টাকা মিষ্টির দাম, বললে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তার মানে মিষ্টির দাম কত হবে? দেখো মিষ্টির দাম হচ্ছে ভ্যাট বাদে হচ্ছে দুইশো টাকা, তাহলে এখন পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তার মানে মিষ্টির দাম কত হবে বা মিষ্টির বিক্রয় মূল্য কত হবে, সেটা হলো দুইশো প্লাস দুইশো এর পনেরো পার্সেন্ট দিতে হবে। তাহলে এখানে আমরা ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি টাকা ধরছি, তাহলে এক্স পার্সেন্ট ভ্যাট সহ সি টাকার মিষ্টির বিক্রয় মূল্য কত হবে? তাহলে হবে হচ্ছে দেখো আমার ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি প্লাস, এবার এই সি টাকার এক্স পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তার মানে সি এর এক্স পার্সেন্ট। এখন আমরা যদি পার্সেন্টেজ তুলে দিই তাহলে একশো দ্বারা ভাগ হবে, তার মানে সি প্লাস এখানে দেখো পার্সেন্টেজ যদি তুলে দিই তাহলে হবে হচ্ছে এক্স ভাগ হান্ড্রেড হবে। আমরা যদি পার্সেন্টেজ তুলে দিই তাহলে একশো দ্বারা ভাগ হয়। এখন আমরা পাবো দেখো এখানে আমার কমন আসে হচ্ছে সি, তাহলে আমরা যদি সি কমন নেই তাহলে হবে হচ্ছে ওয়ান প্লাস এক্স ভাগ হান্ড্রেড টাকা। দেখো আমরা ভ্যাট সহ মিষ্টির বিক্রয় মূল্য পেয়েছি এত, আমার প্রশ্নে কিন্তু বলা আছে ভ্যাট সহ পি টাকা। দেখো বলা আছে একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকার মিষ্টি বিক্রয় করলে, তার মানে ভ্যাট সহ কিন্তু এখানে ভ্যাট সহ মূল্য হচ্ছে পি টাকা, আর আমরা ভ্যাট সহ বিক্রয় মূল্য পেয়েছি এত টাকা, তার মানে ভ্যাট সহ বিক্রয় মূল্য হচ্ছে পি টাকা, তার মানে প্রশ্ন মতে এইটা ইকুয়াল টু আমরা লিখবো পি। বা আমরা দেখো এই সি সমান বের করবো, সি এর সাথে এটা গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে আমরা সি ইকুয়াল টু পাবো পি ভাগ ওয়ান প্লাস এক্স ভাগ হান্ড্রেড, এটা পাবো। বা আমরা লিখতে পারি দেখো সি ইকুয়াল টু পি ভাগ, আমরা যদি এখানে লসাগু করি দেখো লসাগু হচ্ছে হান্ড্রেড, আর তার মানে হবে হান্ড্রেড প্লাস এক্স হবে। এবার যদি আমরা এটা উল্টাই দিই তাহলে অতএব আমরা সি ইকুয়াল টু কত পাবো, সেটা হলো হান্ড্রেড পি ভাগ হচ্ছে হান্ড্রেড প্লাস এক্স পাবো। আমরা সি সমান পেয়েছি, সি বলতে কিন্তু আমার ভ্যাট বাদে বিক্রয় মূল্য পেয়েছি। দেখো ভ্যাট সহ বিক্রয় মূল্য হচ্ছে পি টাকা, আর ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি টাকা। তাহলে ভ্যাটের আমার পরিমাণটা বের করতে হবে, তাহলে লিখবো অতএব ভ্যাটের পরিমাণ সমান হবে হচ্ছে দেখো আমার ভ্যাট সহ বিক্রয় মূল্য হচ্ছে পি টাকা, আর দেখো ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি টাকা, তার মানে পি মাইনাস সি হবে ভ্যাটের পরিমাণ। দেখো পি হচ্ছে ভ্যাট সহ আমার বিক্রয় মূল্য, ভ্যাট সহ বিক্রয় মূল্য হচ্ছে পি, আর ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি। তাহলে ভ্যাট সহ থেকে ভ্যাট বাদে বিক্রয় মূল্য, মানে ভ্যাট সহ বিক্রয় মূল্য থেকে ভ্যাট বাদে বিক্রয় মূল্য যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু আমার ভ্যাটের পরিমাণ পাবো, তার মানে ভ্যাটের পরিমাণ পাবো পি মাইনাস সি। এখন দেখো আমার পি মাইনাস, এবার সি সমান আমরা যেটা পেয়েছি সেটা বসাবো, আর সি সমান আমরা পেয়েছি হান্ড্রেড পি ভাগ হান্ড্রেড প্লাস এক্স পেয়েছি। এখন আমরা লসাগু করবো। দেখো এটা লসাগু হবে হচ্ছে, এটা লসাগু হবে হচ্ছে হান্ড্রেড প্লাস এক্স লসাগু হবে, তার মানে এটার সাথে পি গুণ হবে, তার মানে হবে হচ্ছে hundred P plus P R x গুণ করলে হবে হচ্ছে পি এক্স, আর দেখো এই মাইনাস, দেখো এবার এই এইটা আর এইটা কাটা যাবে, কেটে গেলে থাকবে হচ্ছে মাইনাস হান্ড্রেড পি থাকবে। দেখো হান্ড্রেড পি প্লাস আর হান্ড্রেড পি মাইনাস কাটা যাবে, আর তাহলে কেটে গেলে আমরা পাবো হচ্ছে পি এক্স ভাগ হান্ড্রেড প্লাস এক্স এত টাকা। দেখো আমার ভ্যাটের পরিমাণ বের করতে বলেছিল, আমার ভ্যাটের পরিমাণ চলে আসছে। এরপরে বলা আছে যে x equal to fifteen R P equal to তেইশশো হলে ভ্যাটের পরিমাণ কত। তাহলে লিখবো যে এক্স ইকুয়াল টু ফিফটিন এবং পি ইকুয়াল টু তেইশশো হলে ভ্যাটের পরিমাণ। তাহলে এইখানে আমরা পি এবং এক্স সমান আমার যেটা দেওয়া আছে সেটা বসাবো। দেখো আমার পি সমান দেওয়া আছে তেইশশো, তাহলে আমরা লিখবো তেইশশো ইন্টু দেখো এক্স, এক্স সমান আছে দেওয়া আছে হচ্ছে পনেরো, তাহলে পনেরো লিখবো, আর নিচে আছে হচ্ছে হান্ড্রেড প্লাস এক্স এর মান হচ্ছে পনেরো, পনেরো বসাবো এত টাকা ইকুয়াল টু যদি আমরা তেইশশো গুণ পনেরো করি তাহলে আসে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো আসে, আর ভাগ একশো আর পনেরো যোগ করলে হবে একশো পনেরো হবে এত টাকা। এবার যদি কাটাকাটি করো তাহলে আসবে হচ্ছে তিনশো টাকা। তার মানে এইটা হচ্ছে আমার অ্যান্সার। প্রথম ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এইটা, আর দ্বিতীয় ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এইটা। দেখো প্রথমে বের করতে বলছিল কত ভ্যাট দিতে হবে, ভ্যাট দিতে হবে এত টাকা, আর বলা আছে মান দেওয়া আছে, এই মান যদি হয় তাহলে ভ্যাটের পরিমাণ কত, তাহলে ভ্যাটের পরিমাণ হবে তিনশো টাকা। দেখো অঙ্কটা বাস্তবধর্মী অঙ্ক। এখানে বলা ছিল যে মিষ্টির ওপর মূল্য সংযোজন কর এক্স পার্সেন্ট, মানে ভ্যাট দিতে হবে হচ্ছে এক্স পার্সেন্ট। এখন বলা আছে একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকায় টাকার মিষ্টি বিক্রয় করলে তাকে কত ভ্যাট দিতে হবে। এখানে দেখো আমরা মনে করে নিয়েছি ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি টাকা, ভ্যাট বাদ দিয়ে বিক্রয় মূল্যটা হচ্ছে সি টাকা। তাহলে এক্স পার্সেন্ট ভ্যাট সহ সি টাকার মিষ্টির বিক্রয় মূল্য কত হবে, এক্স পার্সেন্ট ভ্যাট সহ, তাহলে বিক্রয় মূল্য কত হবে। দেখো আমার ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি আর প্লাস হচ্ছে ভ্যাট দিতে হবে, তাহলে সি এর এক্স পার্সেন্ট। যদি তোমার একটা মিষ্টির ভ্যাট বাদে মূল্য হয় হচ্ছে একশো টাকা, এখন বলা হলো যে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তাহলে মিষ্টির দাম কত হবে? তাহলে দেখো ভ্যাট বাদে মূল্য হচ্ছে একশো টাকা, আর ওই মিষ্টির ওপর হচ্ছে পনেরো পার্সেন্ট হচ্ছে ভ্যাট দিতে হবে, তার মানে ভ্যাট কত হবে, তার মানে হচ্ছে একশো ভ্যাট বাদে দাম, ভ্যাট বাদে দাম হচ্ছে একশো টাকা যোগ দেখো একশো টাকার পনেরো পার্সেন্ট দিতে হবে, তার মানে যোগ হবে একশো টাকার পনেরো পার্সেন্ট। তাহলে দেখো এখানে তার মানে ভ্যাট বাদে বিক্রয় মূল্য হচ্ছে সি আর প্লাস এক্স পার্সেন্ট ভ্যাট দিতে হবে, ভ্যাটটা দিতে হবে হচ্ছে এই সি টাকার ওপর, তার মানে সি এর এক্স পার্সেন্ট, পার্সেন্টেজ তুলে দিলে একশো দ্বারা ভাগ হবে, আর এখান থেকে আমরা সি কমন নিলে এইটা পাই। তাহলে আমরা এক্স পার্সেন্ট ভ্যাট সহ বিক্রয় মূল্য পেয়েছি এইটা। তো এখানে প্রশ্নে বলা আছে ভ্যাট সহ বিক্রয় মূল্য হচ্ছে পি টাকা। তাহলে প্রশ্ন মতে এইটা ইকুয়াল টু আমরা পি লিখছি, লিখে আমরা সি সমান পেয়েছি। সি মানে হচ্ছে ভ্যাট বাদে বিক্রয় মূল্য, ভ্যাট বাদে বিক্রয় মূল্যকে আমরা সি ধরেছি, তার মানে সি ইকুয়াল টু পেয়েছি। তাহলে দেখো এবার ভ্যাটের পরিমাণ কত হবে, তাহলে পি হচ্ছে ভ্যাট সহ বিক্রয় মূল্য আর সি হচ্ছে ভ্যাট বাদে বিক্রয় মূল্য, তার মানে পি মাইনাস সি হবে। যদি আমরা ভ্যাট সহ বিক্রয় মূল্য থেকে আমরা ভ্যাট বাদে বিক্রয় মূল্য বিয়োগ করি, বিয়োগ করলে ভ্যাটের পরিমাণ পাবো। এবার আমার সি সমান যেটা পেয়েছি সেটা বসাই দিব, বসাই দিলে যা পাবো সেটাই হবে ভ্যাটের পরিমাণ। এখন বলা আছে এক্স ইকুয়াল টু পনেরো আর পি ইকুয়াল টু তেইশশো হলে ভ্যাটের পরিমাণ কত সেটা বের করতে হবে। তাহলে আমরা এইখানে আমরা এক্স এর মান হচ্ছে পনেরো আর পি এর মান হচ্ছে তেইশশো বসাবো, বসালে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ভ্যাটের পরিমাণ। তাকে এই পরিমাণ ভ্যাট দিতে হবে, আর যদি মান দেয়া থাকে তাহলে ভ্যাট দিতে হবে হচ্ছে তিনশো টাকা। মান যেটা দেয়া আছে সেই মানে অ্যান্সার হচ্ছে তিনশো টাকা, আর ভ্যাটের পরিমাণ হচ্ছে এত টাকা। আর যে দ্বিতীয় অংশের ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এইটা। দেখো অঙ্কটা কিন্তু অনেক সহজভাবেও করা যায়। তো সহজভাবে কিভাবে করবে দেখো, বলা ছিল হচ্ছে এক্স পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তার মানে যদি ভ্যাট এক্স পার্সেন্ট হয় তাহলে দেখো ভ্যাট যদি এক্স পার্সেন্ট হয় তাহলে ভ্যাট সহ বিক্রয় মূল্য কত হবে, একশো প্লাস এক্স হবে। তার মানে ভ্যাট সহ বিক্রয় মূল্য যদি একশো প্লাস এক্স হয় তাহলে ভ্যাট দিতে হবে এক্স টাকা। তাহলে ভ্যাট সহ বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ভ্যাট দিতে হবে হচ্ছে এক্স ভাগ একশো প্লাস এক্স। এখন বলা ছিল যে ভ্যাট সহ বিক্রয় মূল্য হচ্ছে পি টাকা, তাহলে লিখবো অতএব ভ্যাট সহ বিক্রয় মূল্য পি টাকা হলে ভ্যাট দিতে হবে হচ্ছে পি এক্স ভাগ হচ্ছে একশো প্লাস এক্স। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। এইভাবে করলে অনেক সহজে করা যায়। দেখো সহজে কিভাবে করবে, এখানে বলা ছিল হচ্ছে ভ্যাট হচ্ছে এক্স পার্সেন্ট, যদি ভ্যাট এক্স পার্সেন্ট হয় আর তাহলে ভ্যাট সহ বিক্রয় মূল্য কত হবে, ভ্যাট সহ বিক্রয় মূল্য হবে একশো প্লাস এক্স হবে। এবার দেখো ভ্যাট সহ বিক্রয় মূল্য একশো প্লাস এক্স হলে ভ্যাট দিতে হবে হচ্ছে এক্স টাকা। এবার একে বের করব, এরপরে ভ্যাট সহ বিক্রয় মূল্য কত পিতে বলা আছে, তাহলে পিতে বের করবো, বের করলে অ্যান্সার চলে আসবে। এখন এখানে পি এবং এক্স এর মান বসাই দিলে এখানে তুমি তিনশো টাকা অ্যান্সার পাবা। দেখো এইভাবেও এইভাবেও করতে পারো, তবে এইভাবেও করতে পারো। সংক্ষেপে যদি করতে চাও বা এমসিকিউতে যদি আসে সেক্ষেত্রে এইভাবে করতে পারো। এখনকার পর্ব এখানেই শেষ করতেছি, আর অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকো সবাই, বাই বাই।